ভাই, কি করতেছেন আপনি এটা? কি আবার চকলেট খাইতেছি? না ভাই, এটা হইল? আপনি হেলথ টিপস দেন, ফিটনেস টিপস দেন, আবার নিজেই আপনি চকলেট খান, এটা মানতে পারতেছি না। আরে পাগল, এটা ডার্ক চকলেট, এটার অনেক উপকারিতা রয়েছে, আমি তোরে এক এক করে বুঝিয়ে বলছি। ওকে বস, এখন আপনি ডার্ক চকলেটের উপকারিতাগুলো আমাকে বুঝিয়ে বলেন এবং অডিয়েন্সদেরকে বুঝিয়ে বলেন, ওরা আর আমি অবশ্যই মনোযোগ সহকারে শুনবো, তাই না? অলরাইট, নাম্বার 1 বেনিফিট হচ্ছে ডার্ক চকলেটে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট প্রেজেন্ট আছে, যেটা আমাদের বডির ফ্রি রেডিকেলকে কিল করতে অনেক হেল্প করে এবং তার সাথে আমাদের বডিকে হার্ট অ্যাটাকের হাত থেকে অনেকটাই রক্ষা করে। নাম্বার 2, ডার্ক চকলেটে অ্যান্টিফ্লেভেনলস প্রেজেন্ট আছে, যেটা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে অনেক হেল্প করে এবং তার সাথে ব্যাড কোলেস্ট্রলকে কমাতে অনেক হেল্প করে। নাম্বার 3, আপনি যদি নিয়মিত ডার্ক চকলেট খান তাহলে আপনার বডিতে স্ট্রোক না হওয়ার পার্সেন্টেজ 37% পর্যন্ত বৃদ্ধি পাবে। নাম্বার 4, ডার্ক চকলেট ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে অনেক হেল্প করে, ডায়াবেটিসকে কমাতে অনেক হেল্প করে। শকিং বিষয় না যে চকলেট আবার কীভাবে ডায়াবেটিসকে কমাতে হেল্প করে? চকলেট তো ডায়াবেটিসকে আরও বাড়িয়ে দেয়। এর অ্যান্সার হচ্ছে ডার্ক চকলেটে পলিফেনলস প্রেজেন্ট আছে, যেটা আমাদেরকে কী করে সুগার ক্রেভিংকে কমিয়ে দেয়। এর ফলে দেখা যায় সুগার নিয়ন্ত্রণে থাকে, এর ফলে ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। নাম্বার 5, আপনি যদি নিয়মিত ডার্ক চকলেট খান তাহলে কিন্তু আপনার ওয়েট অনেকটাই কমবে, আপনার ওয়েট মেনটেনে থাকবে। কেমন করে সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি। তো একটু আগে আমি বললাম, আপনি যদি নিয়মিত ডার্ক চকলেট খান তাহলে আপনার সুগার ক্রেভিং অনেকটাই কমে যাবে। সুগার ক্রেভিং যদি কমে যায় আপনি সুগার কম খাবেন, এর ফলে দেখা যাবে আপনার ওয়েট মেনটেনে থাকবে, ওয়েট লস হবে। এবং তার সাথে এই ডার্ক চকলেট নিয়মিত খেলে কিন্তু আমাদের পেটটা অল টাইম ভরা ভরা লাগে, এর ফলে আপনি অতিরিক্ত ক্যালোরি খাবেন না, এর ফলে দেখা যাবে আপনার ওয়েট কমবে। তো আপনারা যারা ওয়েট কমাতে চান তারা নিয়মিত অবশ্যই ডার্ক চকলেট খাবেন। নাম্বার 6, ডার্ক চকলেট কিন্তু সানের ইউভি রেসের হাত থেকে আমাদের স্কিনকে ন্যাচারালি রক্ষা করতে অনেক হেল্প করে। তো আপনি যদি চান সানের রেস থেকে আপনার স্কিনকে রক্ষা করতে তাহলে অবশ্যই নিয়মিত ডার্ক চকলেট খাবেন। এবং তার সাথে অ্যান্টি এজিং প্রপার্টিস কিন্তু ডার্ক চকলেটে রয়েছে। অনেকে দেখবেন যে কম বয়সেই অনেক বয়স্ক লাগে, এর কারণ হচ্ছে তারা এইজিংয়ের শিকার হয়েছে। তো আপনি যদি নিয়মিত ডার্ক চকলেট খান তাহলে এই প্রবলেম থেকে মুক্তি পাবেন, আপনার স্কিন অল টাইম গ্লো করবে, আপনাকে অল টাইম ইয়াং দেখাবে। তো নিয়মিত অবশ্যই আপনার ডার্ক চকলেট খাবেন, অবশ্যই অতিরিক্ত খাবেন না, ডেলি 1 সার্ভিং, এর বেশি খাবেন না। তো এই কয়েকটা উপকারিতা রয়েছে ডার্ক চকলেটে, আরও কয়েকটা হয়তো আছে যদি আমার জানা নাই, এই কয়েকটি আমার জানা আছে, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। এবং তার সাথে অবশ্যই আপনাকে কিন্তু সঠিক ডার্ক চকলেট নির্বাচন করতে হবে, কারণ বাজারে কিন্তু অনেক 2 নাম্বার ডার্ক চকলেট রয়েছে। তো আপনি যদি সঠিক ডার্ক চকলেট নির্বাচন করতে না পারেন তাহলে আমাকে কমেন্ট সেকশন জানিয়ে দিবেন, আমি ভিডিওটা বানিয়ে দিব যে কীভাবে সঠিক ডার্ক চকলেট নির্বাচন করতে হয়। আর এই ভিডিওতে যদি 100 লাইক না সরি 200 লাইক আসে তাহলে আমরা তার কিছুদিনের মধ্যেই ডার্ক চকলেট কীভাবে মানে সঠিক ডার্ক চকলেট কীভাবে নির্বাচন করতে হয় তা নিয়ে ভিডিও বানিয়ে দিব। তো অলরেডি এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে তাহলে give thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.